নমস্কার সবাইকে, Protidiner Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো পুঁই শাক দিয়ে ছোটো মাছ দিয়ে একটি তরকারি। আপনারা পুরো ভিডিওটি দেখে নেবেন, আমাদের সঙ্গে থাকবেন, আর আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা। এই যে পাপা, দাঁড়াও। এই পোশাকগুলো দিয়ে আজকে তরকারি রান্না করব। পুঁইশাকের তরকারি রান্না করার জন্য এখানে পুঁইশাকগুলো আমি কেটে তারপরে ধুয়ে নিয়েছি। এখানে মাছও ভাজা হচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারিটা সম্বার দেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি।
মামিও দাঁড়া এখানে কি জিরা বাটা দিব।
এখানে অনেক জাতের মাছ নেওয়া হয়েছে, বাইম মাছ, পোমা মাছ, ট্যাংরা মাছ, সব কিছু দিয়ে পুঁই শাক রান্না হবে। এগুলো দিয়ে দেওয়া হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা বাটা, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা।
এই মাছের দিক দেখতে। হুম।
এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝুল ফুটতে শুরু করেছে। এখন মাছগুলো দিয়ে দেব। এখন আর কিছুক্ষণ রান্না করব, তারপরে নামিয়ে নেব। পুঁইশাক তরকারি এত বেশি সিদ্ধ করা লাগে না। আমার তরকারি রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন তরকারিতে ঝোল একদম কম দিয়েছি।
লাগে মাত্র হাঁটবো দেখো।
দেখুন তৈরি হয়ে গেল মজাদার পুঁইশাক তরকারি। পুঁইশাক যেভাবেই রান্না করা হোক না কেন সেভাবেই যেন ভালো লাগে। পুঁইশাক নিরামিষ খাওয়া যায়, মাছ দিয়ে খাওয়া যায়, অনেকে আবার শুটকি দিয়েও খায়। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।